Har Har Mahadev. আমার গ্রাম উমাপতিপুর, থানা বাদুড়িয়া। আমি ওখান থেকে ডন্ডি খেটে যাচ্ছি কেদারনাথ।
কেদারনাথে দন্ডি কেটে যাচ্ছেন, কিন্তু এটাও কি সম্ভব?
হ্যাঁ, কেন, বাবা মহাকালের আশীর্বাদে অবশ্যই সম্ভব হবে।
কিন্তু এখানে তো তারাপীঠ রয়েছে, অনেক রয়েছে, দক্ষিণেশ্বর রয়েছে, কেন বা এত দূরে কাশ্মীরে যাচ্ছেন আপনি কেদারনাথে?
মহাদেবের ভক্ত বলে ওই জন্যেই মহাদেবের কাছেই যাচ্ছি।
কোনো মানসিক বা কিছু ছিল?
হ্যাঁ, মানসিক আছে বুঝলে তো। আগে মনে করো দুটো সন্তান নষ্ট হয়ে গেছে, পেটেতেই নষ্ট হয়েছে, একটা তিন মাসের, একটা চার মাসের, আর এটা মনে করো তৃতীয় সন্তান পরে মেয়ে হয়েছে লাস্টে। ঠিক আছে, ছেলের জন্যই যত মানত, মনে করো শখের ছেলে, ওর জন্যই মানতটা করা।
ছেলে হয়েছে,
হ্যাঁ, ছেলে আছে, ওর জন্যই মানতটা করা।
প্রথমে দুটো সন্তান মারা গেছে,
হ্যাঁ, পেটেতেই নষ্ট হয়ে গেছে, একটা তিন মাসের, একটা চার মাস।
তারপরে এই ছেলে হলো।
হ্যাঁ, ছেলের পরে এক মেয়ে আছে, দেড় বছর মেয়ের বয়স, ছেলের বয়স তিন বছর।
মানে এই কি এই কেদারনাথই মানত, এই বাবার এখানেই মানত করেছিলেন?
হ্যাঁ, মানতটা কাজে।
গেছিলেন ওখানে?
না না, ওখানে যাইনি, এখান থেকেই করেছিলাম, মন থেকেই করেছিলাম বাবার, যে আশা পূর্ণ হলে বাবা তোমার কাছে ডন্ডি খেটে যাব, আশা পূর্ণ করে আসবো তোমারও।
কি মানত করেছিলেন? এই দন্ডি কেটে আপনার কত সময় লাগবে, এর তো কত দিন লাগবে
এবার দু হাজার কিলোমিটার রাস্তা, এবার যতদিন লাগবে ততদিন তো যেতেই হবে। এবার আশা আশা করি যে দু বছরের মধ্যে কোর্স কমপ্লিট করে দেওয়ার চেষ্টা করব।
আনুমানিক? আনুমানিক
তোমাদের
পরিবারে কে কে রয়েছে, তারা কিভাবে চলবে এতদিন?
বাবা নেই, মা আছে, ভাই আছে, ভাইরা সব বাইরে কাজ করে, আমিও বাইরেতেই কাজ করি, এসেই রওনা নিয়েছি।
হ্যাঁ, কবে যাত্রা করলেন?
আমি হলাম এই বৃহস্পতিবারের থেকেই রওনা নিয়েছি। হ্যাঁ, আমার কেওসা উমাপতিপুর বাড়ি, থানা বাদুড়িয়া।
কোথায় আপনার বাড়ি? কোন থানা? বাদুড়িয়া থানা থেকে।
হুম।
এই পার ডে কত কিলোমিটার আপনি চলতে পারছেন?
পার ডে প্রথম দিন এসেছিলাম মনে করো ওই চার তিন থেকে সাড়ে তিন কিলোমিটার এসেছিলাম। তারপরের দিন এক কিলোমিটার বর্ষার জন্য গা গতরে একটু ব্যথা হয়েছিল। তারপরের দিন এসেছি সাড়ে তিন কিলোমিটার। আজকে আবার এই রওনা নিয়েছি। ঠিক আছে।
কতটা মানুষের সাড়া পাচ্ছেন? দেখছি অনেকে টাকা পয়সা দিয়ে একটু সহযোগিতা করছে,
অবশ্যই। হ্যাঁ, সহযোগিতা সব দিক থেকেই করছে, কোনো দিক থেকে অসুবিধা হয়নি। মহাদেবের ভক্তরা সবাই আছে রাস্তায়, কোনো চিন্তা হয়নি।
কিন্তু এই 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 যে বৃষ্টির মধ্যে যাচ্ছেন, অসুবিধা হচ্ছে না?
এবার না গেলেও তো, না না, কোনো অসুবিধা নেই, না গেলেও তো উপায় নেই, যেতে তো হবেই। আস্তে আস্তে যাচ্ছি।
কি রয়েছে ব্যাগে আপনার সঙ্গে, আর কি কি রয়েছে?
আমার আইডি প্রুফ আছে, ব্যাগে জামা কাপড় আছে, টর্চ লাইট আছে, এসব জাতীয় জিনিস আছে, চার্জার আছে।
কোনো খাবার টাবার?
খাবার টাবার রাখছি না কেন, রাস্তায় সব মহাদেবের ভক্তরাই দিয়ে দিচ্ছে বলে আর।
সবাই খাবার দিচ্ছে এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাবারের নিয়ে অসুবিধাই পাইনি এখনও।
আচ্ছা, ওখানে গিয়ে তারপরে পুজো দেবেন দু বছর পরে।
হ্যাঁ, পুজো দেবো তো। হ্যাঁ, এবার যতদিন লাগবে ততদিন গিয়ে তো, এবার তারই মধ্যে শরীর খারাপ আছে, জ্বর জ্বালা আছে, সব কিছু মেনটেন।
পরিবার কি রাজি হয়েছিল প্রথম দিকে?
হ্যাঁ অবশ্যই, কেন মানসিক তার জন্যেই তো যেতে তো হবেই। ছেলের জন্য মানসিক করা, তার জন্যে।
কি বলবেন সবার উদ্দেশ্যে?
Har Har Mahadev, সবাই আশীর্বাদ করবেন যেন তোমাদের শম্ভু ভাই তাড়াতাড়ি পৌঁছাতে পারে তার মন্তব্য স্থানে। আমার ভালোবাসা তোমাদের কাছে এটাই চাই, যেন সকলের আশীর্বাদ যেন আগে গিয়েও আমার না অসুবিধা হয়।
সকলের আশীর্বাদ চাই, মানে শরীরটা যেন সুস্থ থাকে।
হ্যাঁ,
কি নাম আপনার?
আমার নাম শম্ভু কাহার।
কেওসা থেকে গন্তব্যস্থল থেকে বেরিয়েছে, ইনি কেদারনাথ অব্দি যাবে।
এই এইভাবে দন্ডি কাটতে কাটতে
হ্যাঁ, এইভাবে। হ্যাঁ, দন্ডি কাটতে না।
কি বলবেন, একটু অবাস্তব লাগছে।
অবাস্তব যেটুকু করেছে, ঠাকুরের কাছে আশা করি ওই জন্য যেই আশাটা করেছে সেটা যেন পূর্ণ করতে পারে, এটাই আমাদের আশা।
আপনারাও চাইছেন পৌঁছা।
পৌঁছাক, যা টাইম লাগে উনি যেন পৌঁছাতে পারে, এটাই আমাদের ঠাকুরের কাছে আশা।
প্রায় দু হাজার কিলোমিটারের উপরে,
হ্যাঁ, দুই হাজার।
কত সময় লাগতে পারে কিছু আইডিয়া আছে আপনাদের?
এখন ডেলি ক কিলোমিটার করে যাবে তা ওর উপর নির্ভর করবে, ওর শরীরের উপর নির্ভর করবে। একদিনে তো দশ কিলোমিটার যেতে পারবে না, তো পাঁচ কিলোমিটার যেয়ে রেস্ট নিয়ে আবার।
কিন্তু এক কথায় বলা চলে বড় সাহস করেছে।
বড় সাহস করেছে, যেতে পারলে এটাই হয়। এটা সবার পক্ষে সম্ভব না, সবাই এই রিস্ক নিতে পারে না। এই লাইফ রিস্ক নিয়ে বাবা ধাম যাচ্ছে।
আপনারা সহযোগিতা করলেন।
আমরা সহযোগিতা করছি, সবাই সহযোগিতা করছে, সারা মানুষ, পৃথিবীর মানুষ সহযোগিতা করবে।
কি নাম আপনার?
আমার নাম রঞ্জিত দে।
কি দাদা, কি ভিডিও করছেন একটু বলুন।
হ্যাঁ, এই যে দন্ডি কেটে যাচ্ছে কেদারনাথ শুনছি, এ তো একটা বিশাল ব্যাপার।
হ্যাঁ, অবাক হচ্ছেন কিছুটা?
অবাক তো অবশ্যই, অবাক হওয়ার মতোই ব্যাপার এটা। কারণ মানে এটা এমনিতে যাওয়াই মানুষের পক্ষে অসম্ভব, সেটা দন্ডি কেটে যাচ্ছে।
সেটা দন্ডি কেটে আরো গাড়ি দাঁড় করিয়ে বা ছবি তুলছেন।
হ্যাঁ হ্যাঁ, মনোরঞ্জন।
কি নাম আপনার?